Michigan সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে অব্যাহত শৈত্যপ্রবাহ ও ভারী তুষারপাত প্রবাসী বাঙালি এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য চরম দুর্দশার সৃষ্টি করেছে। চলতি শীত মৌসুমে তিন থেকে ছয় ইঞ্চ চলতি শীত মৌসুমে তিন থেকে ছয় ইঞ্চি তুষারপাত এবং তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ায় জনজীবন স্থবির হয়ে পড়েছে। অধিকাংশ মানুষ প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হচ্ছেন না, আর অনেক শিক্ষা প্রতিষ্ঠান ও অফিসে শাটডাউন চলছে।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
মিশিগানের বিভিন্ন কোম্পানিতে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা এখন আর্থিক সংকটে পড়েছেন, কারণ বেশ কিছু কর্মস্থল বন্ধ হয়ে যাচ্ছে বা কর্মী ছাঁটাইয়ের মুখে পড়েছে। যদিও কিছু কর্মী আনএমপ্লয়মেন্ট সুবিধা পাচ্ছেন, তা খুবই কম এবং প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এদিকে শীতের কারণে নতুন কাজ খুঁজে পাওয়া এবং বাজারে ক্রেতা উপস্থিতি কমে গেছে, ফলে ব্যবসা বাণিজ্যও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া শারীরিক বিপদের আশঙ্কায় অনেকেই বাইরে বের হচ্ছে না এবং বাসায় অবস্থান করছেন। তুষারপাত ও হিমেল হাওয়ার এই চরম পরিস্থিতিতে প্রবাসীরা কঠিন সময় পার করছেন। তবে সকলেই আশাবাদী যে শীঘ্রই এই পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব হবে এবং তারা আবারও নতুন উদ্যমে জীবন শুরু করবেন।